এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার আপু ভাইয়ারা, আন্টি আঙ্কেল এবং ছোট ছোট সোনামণিরা আমার এই ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে প্রতিদিনের মতো আরেকটি নিউ ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি থাকছে হচ্ছে নকশি কাঁথার সিম্পল ডিজাইন। আর আপনারা আমার ভিডিওটা পুরোটাই দেখবেন, এতে ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন এবং হচ্ছে শেয়ার করবেন বেশি বেশি করে। আজকের সিম্পল এই নকশি কাঁথাটা হচ্ছে লাল কাপড়ের মধ্যে করা হয়েছে। তিন পরতের কাপড়টা নিয়েছিলাম, সাদা না গিয়া কালার সুতা, এই সুতা দিয়ে হচ্ছে আজকে করা হয়েছে। আর যদি সিম্পল ডিজাইনটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার এই ডিজাইনটা দেখে আপনারাও বাসায় এরকম নকশি কাঁথা তৈরি করে নিতে পারেন। আর আমার এই কাঁথাটা হচ্ছে ছোট কাঁথায় 4 হাত 5 হাত, তেমন বড় না, 5 হাত 6 হাত না। তো তার জন্য হচ্ছে আমার এই খাটটা বিশাল বড়।
তুমি কত 10 বছর ওই এখানে বিয়ে হয়েছে 3 বছরে।
এই খাটটা বিশাল বড় হওয়ার কারণে এই 4 হাত 5 হাতের এই কাঁথাটা হচ্ছে খাটটার মধ্যে ভালোভাবে একদম মানে সমান হয়নি, ছোট, কিছুটা ছোট। এই কাঁথাতে হচ্ছে আমি সেনফোর স্টেচ ব্যবহার করেছি আর কাঁথা সেলাই স্টেচ ব্যবহার করেছি। আর ফুলগুলা হচ্ছে এই যে শঙ্খ ফুল, এগুলা হচ্ছে আমি ফার্স্ট টাইম এই শঙ্খ ফুল দিয়ে কাঁথাটা সেলাই করেছি।
আরে এই পারে পারলে।
এই কাঁথার মাঝখানে হচ্ছে তো বৃত্ত এঁকে ফুলটা করা হয়েছে। আর আপনারা এই মাঝখানে হচ্ছে আমি এস ব্যবহার করেছি। আপনারা যে যে রকম অক্ষর ইউজ করার ইচ্ছে হয় তখন আপনারা ইউজ করে নিতে পারবেন। আমি হচ্ছে এখানে এস ব্যবহার করেছি একটু অন্যরকমভাবে। আর এই কাঁথাটা সবাই পছন্দ করছে অনেক বেশি। আর এটা হচ্ছে অলরেডি বিক্রি করে ফেলেছি, কারণ আমি হচ্ছে ভিডিওটা আপলোড দিচ্ছিলাম পরে, কিন্তু কাঁথাটা আগে বিক্রি হয়ে গেছে। তো এই কাঁথাটা হচ্ছে অনেক বেশি পছন্দ করছিল কাস্টমার, বলছিল যে এগুলা নাকি স্ট্যান্ডার্ড, অনেকটা হালকা কাজের মধ্যে, গর্জিয়াস না তেমন। তো এই আর কি। তো আপনারা বাসায় এরকম হালকা ডিজাইনের মধ্যে সিম্পল ডিজাইন আর হচ্ছে স্ট্যান্ডার্ড কাঁথা যদি সেলাই করতে চান তাহলে এরকম একটা কাঁথা সেলাই করে নিতে পারেন।
এই আর কি, একদম ইজিলিভাবে আমি কাঁথাটা সেলাই করছি, কোনো কষ্টই হয়নি। যেহেতু আমি সব সময় কাঁথা সেলাই করি, আস্তে আস্তে এই কাঁথাগুলো সেলাই করতে করতে আমার হাত একদম ইজি হয়ে গেছে। এখন সব কাঁথাগুলাই অল্প টাইমে সেলাই করে নিতে পারি। তো আমার কাঁথাটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার কাঁথার মতো আরেকটা কাঁথা আপনারাও বানায় নিতে পারেন। এবং এই কাঁথার কাপড়গুলা আমি হচ্ছে মানে একটা দোকান থেকে কিনি, যে দোকানটা হচ্ছে আমার খুবই পরিচিত। এই আমাদের মার্কেটে হচ্ছে অন্য কোনো দোকান নাই, একটা দোকান ছাড়া। ওনারে আমি অর্ডার করে ওনারে বলি যে আমাকে কাঁথার কাপড়গুলো আইনা দেওয়ার জন্য, তখন উনি আমাকে এই এক কালার কাপড়গুলো আইনা দেয়। তো এই আর কি। তা আপনারাও হচ্ছে এরকম বিভিন্ন জায়গা থেকে কাপড় অর্ডার করে নিতে পারেন অনলাইনে, আবার হচ্ছে সরাসরি মেন জায়গা থেকে যাই কাপড় দেখে বুঝে কিনে নিতে পারেন এবং সহজে এই নকশি কাঁথাগুলো সেলাই করে নিতে পারেন। তো আজকের মতো আপনাদের সাথে অনেক গল্প করলাম, আর আজকের মতো বিদায় নিয়ে নেব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর সবসময় সবার আগে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন আপনাদের কাছে আপনারা দেখতে পারেন, সেজন্য অল বাটনটি স্পেস করে দিবেন, তাহলে সহজে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।